যখনই দেখবা মালটা তখনই সারাক্ষণ মোবাইল মোবাইল করতে থাকে। পুরো আমাকে মিনছে, আমি কি করি কি না করি তার তোর দরকার কি রে হারামজাদা? দরকার আছে মানে? দরকার অবশ্যই আছে। তুই এই বাড়ি বসে বসে ফ্রিতে খাবি তা তো হবে না, কাজ করে খাতি হবে। হারামজাদা আমি ফ্রিতে খাই না, বুঝতে পারিস? এ বাড়ি বসে থাকি সারাক্ষণ, ঘর মাছ ঝাড় দিই, হ্যাঁ? আর ফ্রিতে খাওয়ার কথা মানে বিয়ে করে আনিস তো আমার ভরণ পোষণ নিবি না? ওরে বাবা, বিয়ে তো শুধু নামে হয়েছে, তুই কোনদিন আমার বর বলে মানিস? হারামজাদি। শোন রে ফুটোর বাচ্চা, তোর যেই হাগুর বউর সাথে সম্পর্ক আছে এটা সারা গ্রামের লোক জানে, জানাই দেওয়ানি দেখিস কেন মাইক নিয়ে। কি বললি আরেকবার বল দেখি। কেন কানে তো আমি কম শুনি, তুই তো শুনিস না হারামজাদা। দেখ রে মুখ সামলে কথা বলবি, তোরে যদি বাড়িতে বের না করে দিই এক তো দুই দিনের ভিতরে তা আমার নাম ফুটো না মনে রাখিস। দাঁড়া আজকে আমার দিদি আসতে ফোন করিছে। ও বাবা, তোর আবার দিদিও আছে নাকি? ওরা আমাকে আমার দিদি আসতে দে, তোরে ঝাঁটা দিয়ে বাড়ি দেবেন দেখিস কেনে। তোর ওই দিদি ফিদিরে আমি ভয় পাই না, বুঝতে পেরেছিস? আমার এই নতুন বন্ধু এসে দেখিস ঢ্যাবনা, তোরে একদম মেরে দেবে চ্যাবনা। দেখিস কেনে, দাঁড়া আমার দিদিরে আসতে দে, তো ঢ্যাবনা না ফ্যাবনা না পুরো শেষে দেবে। ও বাবা তাই নাকি? পালাবো নাকি? বাবার বাবা বিশাল ভয় পাইছি তো দিদির কথা শুনে রে, তো দিদির কথা শুনে বিশাল ভয় পাইছি। আসতে দে তারপর দেখিস কেন ভয় পাস কিনা। ঝুমা, এ ঝুমা দিদি তুমি চলে আসছো, আসো আসো ভিতরে আসো। ও বাবা তো দিদি আসছে নাকি, একটু দর্শন করে যাই দেখি। ওরে বাবা তুমি বুঝি দিদি? কে হে তুমি? হ্যাঁ আমি তোমার দাদা বাবু। বলছি বোন এটা তো ঢ্যাবনা নাকি? এই আমি ঢ্যাবনা হতে যাবো কিসের জন্য, ঢ্যাবনা আমার বন্ধু। শালি মুখ সামলে কথা বলবা, চড়াত করে চড় দেবানি ফুকা দাঁত পড়ে দেবেন দেখিস কেনে। ওরে বাবা শালি আমার বলে কি, দেখেছিস দেখেছিস দিদি ঢ্যাবনার কাজ দেখ। দেখ রে বউ কথাবার্তা ঠিক করে বলবি, তুই আমার ঢ্যাবনা বলছিস কেন রে? তা তোরে কি বলবো, ঢ্যাবনা বলবো না ল্যাংড়া আম বলবো? কিরম মেসলে রে বাবা, দেখে চলতে পারে না। কিছু বললে নাকি দাদা বউ? না না, তোমাদের বলে কি বিপদে পড়বো নাকি? তা বলেছি শালি এই আইসো তার কদিন থাকবা শুনি? হ্যাঁ বাবা আমি তো এখন এখানে পার্মানেন্ট থাকবো, আমার বোনের অসুবিধা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাবো না। বলতেছি কি তুমি কি রাঁধতে পারো? আমি ঘোড়া কিচ্ছু পারি না, খালি গেলতে পারি। সেটা তো তোমাদের বংশগত অধিকার। দেখ দিদি দেখ ঢাকনাটা কি বলে। বলছি দাদা বউ শুনেছি নাকি তোমার হাগুর বউর সাথে সরু লাইন আছে? এসব হাবিজাবি কথা কে বলে শুনি? হ্যাঁ ও বাবা গ্রামের লোকজন বলে বেড়াচ্ছে। গ্রামের লোকজন বলে বেড়াচ্ছে মানে? এই তো আসার সময় তো শুনলাম কত লোক বলতিছে এই ফুটো চরিত্রহীন, ওর বৌদির সাথে ওর সম্পর্ক আছে। দেখো শালি শালির মতন থাকবা, আইসো খাবা নাবা চলে যাবা, অত ভঙ্গি চঙ্গির কথা বলতে আসবা না, বুঝতে পারিস? দেখছিস দিদি কথাবার্তা দেখেছিস? ও তো আমার সাথে আর কি করছে দাদা বউ। দূর শালা শালি তোর সাথে আবার আর কি কি, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলিস, গুদুম করে গুঁতো দেবান দেখিস কেন? ও দাদা রেগে যাচ্ছ কেন তুমি? হ্যাঁ রাখবে না, উল্টো পাল্টা কথা বলবি তো রাখবে না। তার মানে তোমার ওই হাগুর বউর সাথে সত্যিই সম্পর্ক আছে? দেখ রে শালি আমি এখনো ভালোভাবে বলছি, এখান থেকে একদম তফাতে বাড়ির থেকে বেরোয় যা। কি বললি হারামজাদা, তুই কি বললি? আরে দিদি দাদাবু আর কি মারছে। আর কি না, এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা। এই হারামজাদা তোর বাড়ি আসে কোথা থেকে? তোর নামে কি দলিল আছে নাকি তোর নামে সার্টিফিকেট আছে? ফাজলিমি কথা বলবি না বুঝছিস ঝুমা, এখন কিন্তু বেলুন দিয়ে বাড়ি দেবো। ওই তো তুই একই ডায়লগ পাইছিস, বেলুন দিয়ে বাড়ি দেবো। আমার পাই দেখেছিস সতেরো নম্বর জুতো, একদম বাড়ি দেবো না চাক চাক করে দাগ বসে যাবে। বাড়ি গিয়ে দেখ দেখি কিরকম পারিস। প্রথম দিন তোদের বাড়ি আসলাম তো তার জন্য কিছু বলছি না। বলছি তোমার লজ্জা শরম নাই? তোমার থেকে বড় একটা মানুষের সাথে তুই তো গাড়ি করে কথা বলছো। যেরকম কুকুর সেরকম মুগুর। কি বললে আমার কুকুর বললে? কুকুর তো তোর ভালো আছে, ইমানদার আছে, বফাদার আছে। তুই তো এক নম্বর স্বার্থপর, সেলফিশ, চরিত্রহীন, নির্লজ্জ, গাড়িতে চাপা, লরিতে চাপা, ট্রাক্টরে চাপা, বাসে চাপা, উলা ওঠা মিনছে। সত্যি বোন কি কচু দিলি। দেবে না পরের বরে তো ভালোই দিতে পারিস, নিজে যদি বিয়ে করতিস না তখন দেখতিস কেমন লাগে। এই দেখ রে হারামজাদা, এর আগে তিনটে ডিভোর্স দিছি, বুঝতে পারিস? মনে রাখিস। হ্যাঁ, আমার নাম চিকেন মিকির। হ্যাঁ, তোরা তো দুই বোন মিলে এই করবি, ডিভোর্স দিবি, নতুন একটা ধরবি, ডিভোর্স দিবি, নতুন একটা ধরবি, আর টাকা পয়সা সবার কাছ থেকে ওসুল করবি, তাই না? তোদের মতন খাই পড়ার সাথে কেরা সংসার করে বলতে দেখি? তার জন্য তো তিনটে সংসার করতে পারিসনি, তিনটে ছেলেই তো খাই পড়া ছিল। তুই তো ভদ্র সতী, ধোয়া তুলসী পাতা। দেখো দাদাবু আসার সঙ্গে সঙ্গে আমার পিছনে লাগিয়েছো কিন্তু, বুঝতে পারিস? হ্যাঁ, আমি কিন্তু ছেড়ে দেবো না। আমার দিদির সাথে তুমি যেসব অত্যাচার করিছো আমি কিন্তু সব কিছু জানি, দিদি আমার সব ফোনে বলিছে। করবে না, ফোন কিনেছি আমি, রিচার্জ করেছি আমি, আমার দুর্নাম ছাড়া কার দুর্নাম করবে? হ্যাঁ বলি মুখ পোড়া, অত কথা না বলে সতেরো লাখ টাকা গুনে দিয়ে চলে যাচ্ছি, তোর সাথে সংসার করার আমার দরকার নেই। দুই বোন মিলে তো ভালোই তো ব্যবসা পাতাইছিস। হ্যাঁ, একটা ধরবি একটা ছাড়বি, তোর বোন তিনটে ছাড়িস, এখন তুইও কয় নাম্বারে আসিস তা কে জানে। দেখ রে পোড়া মুখ মিনছে, একদম উল্টো পাল্টা কথা বলবি না। সন্ধ্যে ঝুমা, উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু, বুঝতে পারিস? বলবো তুই কি করবি, তোর বাপের কি ক্ষমতা আছে আমার করার? আবার বলছি বাপ তুলে কথা বলবি না। বলছি ভাই এই ঘরে এত আওয়াজ হচ্ছে কেন? আর বলিস না ভাই ঢ্যাবনা, এই দুইজনে আমার যে কিরকম উল্টো পাল্টা বেশি কথা বলছে, এখন আমার চোখ দিয়ে মানে জল পড়ে যাবে। অত সোজা আমি থাকতে তোমার চোখ দিয়ে জল পড়বে? কোনোদিনই না। বলছি বোন ঝুমা, এই মালটা আবার কে রে? আর বলে না দিদি, দুই দিন হয়েছে এই ঘরে আমদানি হয়েছে, কোথা থেকে যে ইম্পোর্টের এক্সপোর্টের মালগুলো আনে তা কে জানে। দেখ ভাই দেখ, তোরে কি বলে অপমান করতেছে, ইম্পোর্ট এক্সপোর্ট বলতেছে। এই টেকুরাম, বলছি এখানে কি করছিস? বিদায় হ না এখান থেকে, বিদায় হ। এই হারামজাদি পোড়ামুখী মিন, সেটা তোর বাড়ি নাকি? তোর কথা মতন আমি এখান থেকে বিদায় হবো? আর আমি এবারে কি ফ্রি খাই নাকি কাজ করে খাই? হ্যাঁ একদম ভাই একদম ঠিক বলিসিস। আর উপর থেকে তুই আমার ফুটো কি বলছিস রে? হ্যাঁ একদম চকির পায়ে খুলে বাড়াবো বাড়াবি, তোর এত বড় সাহস? তুই আমার গায়ে হাত তুলে দেখ দেখি কিরকম পারিস। শোন রে ক্যাবলাবতী, এই গরম হাতা দিয়ে যখন ছেঁচা দেবো না তোর মুখি, তখন দেখবি কেমন লাগে। কি বললি হারামজাদা, গরম হাতা দিয়ে ছেঁকা দিবি? ভাই বল কি কয়লা দিয়ে দেবো, পুরা কয়লা দিয়ে তো ছেঁকা দেবো, বুঝতে পারছিস? শোন ওইসব আউফাউ কথা বলবি না, তোর বাপের যদি ক্ষমতা থাকে তখন বলিস। আমার বাপ তুলে কথা বলবি না, বুঝতে পারিস? একদম চোখ গেলে দেবো, বুঝছিস? চোখের ভিতর পা ঢুকিয়ে দেবো, পোড়ামুখী মিনছে পুরো একদম গুঁড়ো করে দেবো। শোন রে টাক মাথা, আমাদের চেতাবি না, বুঝতে পারছিস? চেতালি পারে তোর ঠ্যাং ধরে ফাড়িয়ে ফেলাই দেবো। শোন রে, তুই যখন আমার ঠ্যাং ধরে ফাড়িয়ে ফেলাই দিতে যাবি না, তখন তোর গালে হেগে দেবো, বুঝতে পারছিস? অসভ্য অসভ্য, দেখো কি কথাবার্তা বলছে। আমি অসভ্য, আর তোর দিদি না বুড় হয়, সেই হারাম যদি যখন বলছে তখন সেটা ভালো হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই মানুষের মতন ঝগড়া করিস কেন? তোরা বেটা ছেলের মতন কথা বলিস কেন? হ্যাঁ বল দেখি। আর এখনই বেরো এখান থেকে, বেরো, তোদের বাড়ি কোনো জায়গা নেই, যা। আমি হাগুদার সাথে কথা বলে দুজনে ঘেটি ধরে খেদাই দেবো এই বাড়ির থেকে। উলি বাবা রে, ঘেটি ধরে খেদাই দিবি? আমরা ভয় পেয়ে গেছি তোর কথা শুনে। দাঁড়া, আমার পাদু ভাগ্নে স্কুলতে আসেনি না, দুটোরে এমন শেষা দেবে না তখন দেখিস কেনে। পাদু ভাগ্নে কিচ্ছু বলতিস না বলে তোরা পেয়ে নিছিস। হ্যাঁ, ওর কে নিয়মলির যোগ্যতা নেই তোদের। বলছি কি ফুটোদা, তুমি এদের আমার হাতে ছেড়ে দাও, বুঝতে পারিস? তারপর দেখো আমি কি করি। তুই কি করবি রে? তোর পাত তুলে ঠাসা দিয়ে মাথাটা ঘুরিয়ে দেবো, বুঝতে পারিস? উরি বাবা, আমি মনে হচ্ছে ফুসকা মাথা গুঁড়ো করে দিবি। বলছি কি দিদি, কিছু খাওয়া দাওয়া করেছো? ওদের মুখ লেগানো খালি খালি, এখানে এসে বসো। আর আর বলিস না, সকালে কিছু খাওয়া দাওয়া হয়নি, ডাইরেক্ট বাড়ি থেকে বেরোয় চলে আইছি। আসবি না পরের বাড়ি ফ্রি খাতে এলে আসবি না? বলছি কি মালগুলোর কি লজ্জা নেই নাকি? আমরা নির্লজ্জ টাইমে জন্মগ্রহণ করেছি জানিস না? কুলবতী গু খাওনি। দেখ রে, ফালতু ফালতু মাথা গরম করবি না, বুঝতে পারিস? হুম বাবা জানা মাথা আবার গরম, মাথায় সবার একটা গু ভরা। চল ভাই চল, ফালতু ফালতু এদের সাথে ঝগড়া করতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে গেল।
বলছি বোন, এই কি অ্যাক্টিং করছে রে ঢ্যাবনা? ওরে দিদি, আমার তো মনে হচ্ছে অ্যাক্টিং না, মনে হচ্ছে সত্যি কথা বলতেছে, মনে হয় এরকম ওর পেটেতে কথাবার্তা ডেলিভারি হচ্ছে। হবে না, ও মাল শয়তান আছে। সত্যি কি দিদি আমাদের সাথে শয়তানি করতেছে? ও শয়তানি করার ক্ষমতা আছে? ওরে একা পাই না, ওর মাথার উপর উঠে এমন গুদ্দানি দেবো না, সাড়ে তিন মাস অব্দি ওর মাথা যন্ত্রণা যাবে না। কি বলো দিদি? বলো না সত্যি কথা, আমার তো চেনে না। দিদি এখন আর কোনো টেনশন নেই, আমরা দুজনে এসে গেছি না, এদের ফ্যামিলি পুরো তছনছ করে ছেড়ে দেবো। শোন রে বোন, যা কথা হয়েছে তাই বুঝছিস, সতেরোর জায়গা কুড়ি নিতে হবে, তোর দশ আমার দশ। বলছি দিদি একটু দশ কম হয়ে যায় না? আরে আমরা কুড়ি নিচে নেবো না, বলবো তো পঞ্চাশ, বুঝছিস? পঞ্চাশ দেবে দিদি? ওদের দিদি বাধ্য করবো, একদিকে ওদের জীবন মরণ আর একদিকে ওদের পয়সা, কোনটা দেখবে এখন দেখিস। আমার তো মানে পয়সাই দেখবে। না রে বোন না, সবকিছু পয়সাই হয় না, এদের যা বন্ধুত্ব, এরা টাকা পয়সার জন্য বন্ধুত্ব নষ্ট করবে না আমারও তো মনে হয়। কিন্তু এদের মোটামুটি বাড়ির থেকে বের করবো কি করে, বা টাকা আদায় করবো কি করে, সেটা আমার মাথায় আসছে না। তুই চাপ নিস না, আমি তো আছি নাকি। ঠিক আছে দিদি, এখন তুমি ভরসা। তাহলে চুপচাপ থাক, একটু ঠান্ডা মাথায় একটু ভাবতে দে। ঠিক আছে দিদি, ঠিক আছে। কি হয়েছে পাদুদা, এরকম টেনশন আছে যে? আর বলিস না লাল বাতারি, বাড়ি নাকি নতুন আবার একটা অতিথি আইছে। হ্যাঁ শুনলাম নাকি ফুটোদার শালি আইছে। আমার তো কিছু একটা খটকা লাগছে। হ্যাঁ খটকা মানে পাদুদা? ব্যাপারটা এত হালকায় নেওয়া যাবে না, একটু ভাবার বিষয়। এ কিরকম ভাগ্নে? হ্যাঁ পাদুদা কি বলছো তুমি এসব? জোরে বলা যাবে না, কাছে আছো বলছি। বলছি কি দরজার কাছে কেউ নাই তো? না না, আমাদের দরজার কাছে কে থাকবে, বলা যায় না, একটু সাবধানে কাজ করতে হবে। একটু আগে আমি দেখেছি হাগুদা, এই ফুটোদা আর ওই ঢ্যাবনাদা তিনজনে হাগু করতে গেছে আমবাগানে। বলছি সবাই মিলে মিলে ওই আমবাগানে হাগু করে এরকম পরিস্থিতি করেছে, কোথাও পা দেওয়ার জায়গা নেই, টর্চ লাইট নিয়ে যেতে হয়, রাত্রি যায় যে ঘপ করে এক জায়গায় বসে পড়বো তার কোনো কায়দা নেই, সব জায়গা কিরকম আটা আটা বানাই গেছে। আমি তো ভাবতেছি কয়দিন পরে আম গাছ মলিয়ে না যায়, এত সারের গুতো এখানে আম গাছ মলিয়ে গেল। ওইসব ছাড়ো, কি বলতেছিলে সেটা বলো। বলছি কি আমার মাথায় একটা জিনিস খেলছে না। কি পাদু ভাগ্নে? বলছি কি দুদিন আগে ঢ্যাবনা মেম্বারের সাথে ঘুরে বেড়াচ্ছিল, মেম্বারের বাড়ি পাঁচ বছর রয়েছে, ঘপাত করে পাঁচশো টাকা চার জন্য মাজায় লাথি দিয়ে বের করে দিচ্ছে। কথাটা আমার কিরকম হজম হচ্ছে না। তাই তো জিনিসটা তুমি ভেবে দেখিনি। হ্যাঁ তাই তো ভাইপো, হ্যাঁ আমরা তো এত টাকা খরচা করি, ফুটোদা হাগুদা তো কেউ কিচ্ছু বলে না। তাহলে ভাবো মালটা একবারই পাঁচ বছর কাজ করেছে আর পাঁচশো টাকার জন্য তাদের বাড়ির থেকে বের করে দেবে? কোনোদিনই না। আমার তো মনে হয় এর তলে গুলো রহস্য আছে। ঠিক বলিস, উপরের থেকে সারা বাড়ি ভিক্ষা করতে করতে কিচ্ছু হয় না, আমাদের বাড়ি এসে ধুলুম করে পড়ে গেল। সেটাও তো ঠিক কথা। তারপরে ফুটোদারে হাগুদারে বিশাল সাহায্য করতেছে, মনে হচ্ছে কি ওর রক্তের ভাই, রক্তের মানুষ। ওইসব বুঝবা না, এইসব পলিটিক্স, ওইসব হচ্ছে মানুষের মনে বিশ্বাস জাগানোর জন্য এইসব কাজ করছে। হ্যাঁ উপর থেকে হ্যাঁ আজকে ওই ঝুমা দিদি আইছে, শুনেছি আমি ব্যাপারটা, ব্যাপারটা আমার ঠিক ভালো ঠেকছে না। আমার মনে হচ্ছে এরা কোনো একটা প্ল্যানিং করতেছে বাবার কাকার উপরে একটা অ্যাটাক করার জন্য। এ বলছি হাগুদার আর ফুটোদার কিছু হবে না তো? এ ভাগ্নে, হ্যাঁ আমতলা চল তো, ওই যেখানে হাগু করতে গেছে ওখানে আবার মারবে না তো? আরে মামা না, এরা নতুন বড় একটা গেম খেলছে, এ ছোটখাটো গেম না, এরা পুরনো খেলালি আমার যা দেখে মনে হচ্ছে। তাহলে ভাইপো কি করা যায়? আবার তাকে দুশ্মন তেল আবিষ্কার করতে হবে মনে হচ্ছে। এই ঝুমালে আর ঝুমার দিদি দুইজনে তাক করাই দিতে হবে। এ ভাগ্নে পারবি তুই? পালবো মানে অবশ্যই পালবো। বলছি কি নারকেল তেল কিনে আনবো?
দালাল আলবাতারি আর দুটো দিন দাঁড়া, আমি একটু ভাবতাল বুঝে নি, হতে পারে আমি ভুল বলছি, তাও হতে পারে। না না পাদুদা, তোমার মাথায় বুদ্ধি কম নাই, তুমি একটা ঝান্ডুমাল, ওসব কথা ছাড়। হ্যাঁ তারপরে হচ্ছে মেইন কথা হচ্ছে এই ঢ্যাবনা আসার একদিন বা দুই দিনের ভিতরে চলে আসলো ওই মেয়েটা। আমার মনে হচ্ছে কি ঢ্যাবনা এই ঝুমার সাথে মিলে আছে নাকি তার নাই ঠিক। না না এ হতে পারে না, সবসময় ঝুমার উপরে খিস্তি খামারি করে ঢ্যাবনা। শোন, হ্যাঁ আমার এসব একটু সন্দেহ মনে হচ্ছে। কি করে ভাগ্নে? কালকে ঢ্যাবনা এত বেশি কথা বললো, কিন্তু এই ঝুমা কিচ্ছু বললো না, খালি একটু টুং টাং টুং টাং বলে ছেড়ে দিল। ওই কথা যদি ফুটো কাকা বলতো বেলুন দিয়ে বাড়ি দিত, যা নিজের স্বামী ছাড়ে না সে কি পরের ছেলের ছাড়তো? ওরে তো জল দিয়ে গিলে খেয়ে ফেলাতো। কথাটা তো ভাবার বিষয়। তুমি বলছি কি তাহলে এখন কি করা যায়? বুদ্ধি একটা আছে। কি বুদ্ধি ভাগ্নে? বুদ্ধিটা হচ্ছে কি একটুখানি বলতেছি, নয়তো সবাই শুনে ফেললে আবার জ্বালা আছে। হ্যাঁ আরে পাদুদা তুমি বলো, কোনো চাপ নেই। বলছি মেম্বারের বাড়ি যে করে খুঁজে বের করতে হবে, আর ওই মেম্বারের বাড়ি কি ঘটনা হয়েছে ঘটনাটা খুলে জানতে হবে। বলছি কি মেম্বারের বাড়ি কে যাবে? লাল ব্যাটারি তুই যাবি নাকি এই মামা যাবে? আমার মনে কি এই চম্পা মামারই যাওয়া উচিত। সেদিনকে এই চম্পা মামা তো ছিল না, আমি তুমি ছিলাম। এ ভাগ্নে আমি তো ঘর চিনি নে। আরে মামা তুমি কোনো টেনশন নিয়ে না, সবকিছু খুঁজে বের করার দায়িত্ব আমার। তোমাকে আমি যা যা শিখাই দেবো তাই তাই কলবা, কথাগুলো সব মেম্বারের কাছ থেকে বাল কলবা। হ্যাঁ বলছি ভাগ্নে আমি পারবো? আরে তুমি সব পারবা, তুমি একটা শক্তিশালী মানুষ, তুমি এরকম ভয় পাচ্ছ কেন? মনে নাই তুমি আগে কত বড় বড় কাজ করেছো? তাই তো আমি বীর, আমি যোদ্ধা, আমি যোদ্ধা। মনের ভিতরে একটু বল রাখো, বুঝতে পারিছো? ওরকম দুর্বল হয়ে পড়ে না, তাই তো এত কম বয়সে তোমার ব্লাড প্রেশারের ট্যাবলেট খাতি হবে। এ না ভাই এসব কথা বলিস না। তাহলে আমি যা বলছি চুপচাপ করে শোনো। হ্যাঁ বল লাল ব্যাটারি। কিচির মিচির কিচির মিচির চামচে চিকির চিকির মিকির চিকির মিকির চিকির মিকির ছা। ঠিক আছে ঠিক আছে। বলছি কি মামা, যে কথাগুলো বলছি তোমারে একদম চুপচাপ শোনো, কান দিয়ে মন পাতায়, ঠিক আছে? আর আগে ওই মেম্বারের বাড়ি খোঁজার ব্যবস্থা করো তিনজনে মিলে। বলছি এখনই বেরোয় গেলি হয়, তুমি পূব দিক যাও আমি পশ্চিম দিক যাই, আরে লাল ব্যাটারি দক্ষিণ দিক যাক। আরে আমরা যেদিক পাতাবো সেদিক যাবো, অন্য কোনো চাপ নাই। যে করেই হোক মোটামুটি মেম্বারের কাছ থেকে কথাটা জানতে হবে। মেম্বার বাড়ির থেকে ওরে তাড়াইছে কিসের জন্য, আর আদৌ ওরে তাড়াইছে কি না তাড়াইছে, ও নিজে কাজ ছেড়ে দিয়েছে কি তা কে জানে, সব শুনতে হবে বিস্তারিত ঘটনা। ঠিক বলিস, তাহলে মেম্বারে খুঁজে বেরোয় পড়তে হয়। শুভ কাজে লেট করতে নাই পাদুদা, কি বলো? একদম, তোরা বেরোয় পড় ওই দিক দিয়ে, আমি এদিক দিয়ে বেরোয় পড়ছি। মেম্বারে খুঁজে বের করে মোটামুটি সবকিছু জানতে হবে। হ্যাঁ ঠিক আছে, অনেক কোনো চাপ নিও না। শালা ধাম না, আমার সাথে ফাজলামো করিস? হ্যাঁ আমার চিনিস না, আমার নাম পাদু। তাকে দুশ্মন তেল সবাই লাগাই দেবো, তা করে ঘুরে বেড়াবি। আরে ভাগ্নে, তাকে দুশ্মন তেল পরে, আগে মেম্বারে বাড়ি গেলি তো ম্যাটারটা ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, হ্যাঁ তোমরা তাহলে বেরোয় বলো, আমিও বেরোয় পড়ি। বলছি এই কথাগুলো যেন এদিক ওদিক পাস না হয়। আরে পাস হলে তুই করবি, তাছাড়া আর কে করবে শুনি? হ্যাঁ বাবা সবসময় আমার দোষ নাকি? এই সেদিনকে মামা তো করেছে, পাস করেছে কথা। কোন কথা?
কেন বলনি সেদিন তুমি জামতলা হাঁটতে গেছিলে? হাঁটতে গেছিলাম তো কি হয়েছে? জলনা নিয়ে পাতা দিয়ে তুমি কাজ ছাড়িয়ে দিয়েছো, তুমি বলনি? আরে তার সাথে এই কেসের কি সম্পর্ক? বাবা সম্পর্ক আছে না, সম্পর্ক নাই বললেই হবে। হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে পড়, বুঝেছিস? আমিও রেডি হয়ে পড়ছি। আমি ঘোলা রেডি, যতদিন পর্যন্ত ওই মেম্বারের খবর না পাবো ততদিন পর্যন্ত আমি স্নান করবো না বলে দিচ্ছি। কাশিও কত বড়, তার জন্য তো তখন থেকে কিরকম একটা ঘামের গন্ধ গন্ধ বেরোচ্ছে। দূরে সরে বসি রে বাবা, দূরে সরে বসি। হ্যাঁ লাল ব্যাটারি, স্নান করিস নি তুই? এ ঘোরা করেছি, তা কিরকম গা থেকে গন্ধ গন্ধ বেরোচ্ছে। আবার পাতলা পায়খানা হয়নি তো? হেগে দিসনি তো এখানে ওখানে? না না, কি যে বলো। ঠিক আছে ঠিক আছে, তাহলে আসি তাহলে। আয় তাহলে আয়। বলছি ভাইপো তাহলে কাজে লেগে পড়ি। একদম মামা, যে করে হোক, গোপন সূত্রে হোক গোপন সূত্রে হোক, যে করে হোক মোটামুটি খবরটা আনো। ঠিক আছে ভাইপো, ঠিক আছে।